নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, কথা বলবে কে? আপনি এখন একটু মনে মনে 30 সেকেন্ড চিন্তা করেন চোখ বুজে, 30 সেকেন্ডও লাগবে না, 10 সেকেন্ড একটু চিন্তা করেন চোখ বুজে, 5 সেকেন্ড একটু চিন্তা করেন চোখ বুজে। ভাইয়েরা, খালি যেখানে সেখানে ভোট পিটাইয়েন না। 54 বছর তো ভোট পিটাইছেন, এখানে দিছেন ওখানে দিছেন, যেখানে মন চাইছে দিছেন, কিন্তু আজকে এইটুকু স্মরণ করে নিয়ে যান, আমাকে ভোট দেওয়া লাগবে না। আমি শফিকুলইসলামমাসুদ আপনাদের কাছে ভোটের জন্য আসি নাই, আমি আসছি আপনার ভোটের সতর্কতা তৈরি করার জন্য, সচেতনতা তৈরি করার জন্য। এরপর আপনার বিবেক যদি চায় যে না, এই ছেলেটার কথা শুনে মনে হয়েছে একটা ভালো মানুষকে ভোট দেওয়া দরকার, আমরা বাউফলে একটা ভালো মানুষ পাইছি, আমরা সে ভালো মানুষটাকে ভোট দেব। এই বিবেচনাটা আপনাদের কাছে রেখে যাওয়ার জন্য আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, সেদিন মুখ বন্ধ করে দেওয়া হবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, কথা বলবে হাত। 30 সেকেন্ড, 10 সেকেন্ড, 5 সেকেন্ড চিন্তা করেন, হাত যদি আপনার বিরুদ্ধে কথা বলে তাহলে ওই দিন আপনি কারে ভোট দিয়েছেন? সেই ভোট দেওয়া লোকটা যদি মদখোর হয়, সুদখোর হয়, গাঁজাখোর হয়, মাদক সেবনকারী হয়, মাদকের আশ্রয়দাতা প্রশ্রয়দাতা হয়, অশ্লীলতা বেহায়াপনাকারী হয়, দুর্নীতিবাজ হয়, চাঁদাবাজ হয়, আপনি তার গুনার ভাগ পাবেন না, পাবেন না, পাবেন না, পাবেন না। আপনি যদি একটা মসজিদ তৈরিতে সহযোগিতা করেন, মসজিদ তৈরির সওয়াব আপনার আমল নামায় লেখা হয় না, হয় না? আপনি মসজিদে 1 টাকা দান করেন কি 1 টাকার আশায়, না মসজিদের পুরা সওয়াব পাওয়ার আশায়? তাহলে আপনি ঠিক একইভাবে আপনাকে মনে রাখতে হবে, আপনি যে ভোটটা দিয়ে যাকে নির্বাচিত করতেছেন, ওই লোকটা ভালো কাজ করলেও তার সব আমলনামার সওয়াব আপনার যা কিছু যুক্ত হবে, আর সে যত খারাপ কাজ করবে তার সব খারাপ কাজের পাপ আপনার আমলনামায় যুক্ত হবে। এবার আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, শফিকুলইসলামমাসুদ কিংবা অন্য ব্যক্তির নাম বলছি না, যে ব্যক্তি আব্দুল জব্বার নাকি আব্দুর রহিমকে ভোট দিবেন, আমি এবার আপনাকে আমল নামা সামনে রেখে পরকালের কথা চিন্তা করে আপনাকে জিজ্ঞেস করতে চাই, আপনার ইমান এবং বিবেকের কাছে পাপের পক্ষে ভোট দিবেন নাকি পুণ্যের পক্ষে ভোট দিবেন? পাপের পক্ষে ভোট দেবেন নাকি নেকির পক্ষে ভোট দিবেন? কারণ আমাদের এই দুনিয়াটাই শেষ কথা না, আমাদের পরকাল বলে কিছু আছে না নাই? এই বিশ্বাস না থাকলে নামাজ কোনো কাজে লাগবে? এই বিশ্বাস না থাকলে রোজা কোনো কাজে লাগবে? এই বিশ্বাস না থাকলে দাড়ি টুপি পাঞ্জাবি কোনো কাজে লাগবে? তাহলে আজকে থেকে আমরা সিদ্ধান্ত নিলাম, ব্যক্তি বুঝি না, এবার আমরা ভোট দেব নেকির পক্ষে। শুধু নেকির পক্ষে ভোট দিলে হবে না, এবার সিদ্ধান্ত নিতে হবে এবার আমরা পাপের বিপক্ষে ভোট দেব। আমরা এবার পাপের বিপক্ষে অবস্থান নিব। আমরা কোনো পাপীকে নির্বাচিত করে আমরা পাপের ভাগ এই বাউফলে নিতে চাই না। এখন বলবেন যে ভাই, আমি এবার কোনো ঝামেলার মধ্যে যাইতে চাই না, আমি আল্লাহওয়ালা মানুষ, নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করবো, যাকাত দেবো, আমি ভোটই দেবো না। যা, ইসলামে বক্তারা সালফে সালেহিগণ ওলামা ইকরামগণ বলেন এটা হলো আস্তা বোবা শয়তান। কি শয়তান? এরকম আল্লাহর ওলি দুই চারজন বাউফলে নাই, বাইরে আছে। কয় যে ভাই আমি কোনো ঝামেলার মধ্যে নাই, এত ঠেলা ঠেলি উড়াউড়ি দেখে আমি কোথাও যাব না, আমি চুপ করে বাড়িতে ভাই আল্লাহ জিকির আজকার করব। আপনি জিকির আজকার করেন, সওয়াব পাবেন, কিন্তু তাতে কি এমপি নির্বাচন বন্ধ থাকবে? এবার যদি আপনি বলেন যদি ঝামেলা দেখি আমি ভোট কেন্দ্রে যাব না, আর আমি আপনাকে বলবাল ঝামেলা দেখলে ভোট কেন্দ্রে যাবেন এবং ঝামেলা বন্ধ করার জন্য জীবন ঝুঁকি নেবেন। দেখি কারা পারবেন এবার ইনশাআল্লাহ, কারা পারবেন এবার ইনশাআল্লাহ।
বাংলাদেশ জামাত ইসলামী।
জি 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 প্লিজ ভাইয়েরা, আগের দিন রাতে শুনবেন, ভোটের আগের রাতে শুনবেন, ভোট সব বিক্রি হয়ে গেছে, কেনা শেষ আলহামদুলিল্লাহ। একজন ব্যক্তি হয়তো বলবে আমরা এবার মোটামুটি যা কিনছি তাতে আমরা এমপি হয়ে যাব। তার মানে হইলো কোরবানির হাট বসছে, গরু বিক্রি হইতেছে, ছাগল বিক্রি হইতেছে। এবার কোরবানির হাটে গরু ছাগলের পরিবর্তে মানুষ বিক্রি হইতেছে। এবার গরু ছাগলের সাথে মানুষ বিক্রির জন্য যদি কিনতে কেউ আসে, যদি মানুষকে গরু ছাগলের মতো তুলনা করে আমাদেরকে কেউ যদি ৫,০০০, ২,০০০, ১,০০০, ৫০০ টাকা আমাদের পকেটে ঢুকাই দিয়া ভোট কেনার দুঃসাহস দেখায়, ওকে বাইন্দা রাইখা তারপরে পুলিশের হাতে দেওয়ার জন্য রাজি আছেন কারা এবার? ভাইয়েরা, আমি এই কথাগুলো আপনাদের আগাম বলে রাখতেছি কেন জানেন? ইতিমধ্যে আমি কেউ কে বলতে শুনতেছি নমিনেশন পাইয়ে গেলে আমার ইলেকশন শেষ, মানে আপনাদের কাছে আর তার আশা লাগবে না, আপনাদের কাছে কথা বলা লাগবে না। ও আমি জানি না কোন নেতায় কইছে, আমি শুনছি যে এক নেতায় নাকি এটা কইছে যে নমিনেশন পাওয়া শেষ, তার এমপি হওয়া শেষ। এই কথা বলে বাউফলের ৪.৫ লক্ষ মানুষকে অপমানিত লাঞ্ছিত করা হয়েছে। এই লাঞ্ছনার জবাব ভোটের দিন আমরা ব্যালটের মাধ্যমে দিব। আমরা এবার দেখাবো, এবার বাউফলে কোনো এমপি হবে না, মালিক হবে না, এবার ৪.৫ লক্ষ মানুষ এমপি হবে। এখন বলবেন, এখন হয়তো বলবেন ৪.৫ লক্ষ মানুষ এমপি কেমনে হয়? ৪.৫ লক্ষ মানুষ এবার এমপি আমি করব ইনশাআল্লাহ। আপনাদের যদি সহযোগিতা থাকে ৪.৫ লক্ষ মানুষ হবে এমপি, আর একজন ব্যক্তি হবে আপনাদের খাদেম। ইসলামের খেলাফতের যুগে খলিফা বলতেন আমি খলিফা নই, আমি হচ্ছে তোমাদের সেবক। যদি একটা কুকুর না খেয়ে মারা যায় তার জন্য আমি জবাব দেব। যদি একটা কুকুর না খেয়ে মরে তার জন্য জবাবদিহি করতে এই খাদেম বাধ্য। সেই জন্য গমের বস্তা তার সহকারীকে না দিয়ে গমের বস্তা তারা নিজের পিঠে নিয়েছে। আর আমাদের নেতারা, আমাদের এমপিরা এমপি হইতে পারে নাই, তার আগে নমিনেশন পাইয়ে নিজেদেরকে এমপি ডিক্লেয়ার করে ফেলাইছে।
মদনপুরার এই দ্বিপাশা নয়াবাজার এলাকায় এসে দেখে যান, আমার কানে কানে না, উঁচা কণ্ঠে আমার গলা ধরে আমার কানের কাছে মুখ নিয়ে বলেছে, এবার দাঁড়িপাল্লা ন্যায়ের প্রতীক, ইনসাফের প্রতীক, নতুনের প্রতীক, পরিবর্তনের প্রতীক। আমরা শুধু ভোট দেব না, আমি শুধু ভোট দেব না, আমার পরিবার শুধু না, আমার গ্রামবাসীকে নিয়ে একযোগে আমরা এবার ভোট দেব। ভাই, 2024 সালের জুলাই আগস্টে আমাদের বাউফলে 60টা ছেলে জীবন দিয়েছে, 60টা ছেলে শহীদ হয়েছে, 250 ছেলে পঙ্গুত্ব বরণ করছে, আহত হয়েছে। এই নতুন বাংলাদেশে আমরা পুরান চাই না নতুন চাই? তাহলে বলেন, সব পুরাণের দেখা শেষ, দাঁড়িপাল্লার সব পুরাতন দেখা শেষ। আমার মনে হয় আপনারা কেউ কেউ মনে করছিলেন যে নতুন কিছু দিক, তাহলে অন্তত খেলাটা জমবে। মনে করছিলেন না কেউ যে একটা নতুন কিছু আসুক, পুরান মাল আর না আসুক? কিন্তু আমাদের এখন কি করব, আমাদের উপরে পুরান ফিটনেসবিহীন গাড়ি চাপাই দেওয়া হয়েছে। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ আপনি তাকে আরো নেক হায়াত দান করেন। কিন্তু আল্লাহর রাস্তে যার সেবা করার জন্য দুইজন লোক দরকার, তাকে আমাদের সেবক নির্বাচন করেন না। আমরা তারে দোয়া করি, আল্লাহ আপনি তারে সুস্থতা দান করেন। আমি শফিকুল ইসলাম মাসুদ অসুস্থ হয়ে পড়তে পারি, অসুস্থ হয়ে পড়লে আমি মানুষের সেবা করব কি? আমার সেবার জন্যই তো হাসপাতালে যাওয়া দরকার। আমার ভাই এবং বন্ধুগণ, আমাকে অনেকে যখন বিভিন্ন জায়গায় ক্যান্ডিডেট নির্ধারণ হয়েছে, আমাকে ফোন করে জিজ্ঞেস করছে, ভাই আপনার এলাকায় ক্যান্ডিডেট দেয় নাই কেন জানেন? আমি বললাম কেন, আমি তো এখনো খোঁজ খবর নিতে পারি নাই। কয় যে তারা এখনো খেলোয়াড় খুঁজে পাইতেছে না, তারা প্লেয়ার ঠিক করতেছে, প্লেয়ার খুঁজতেছে। কারণ যে প্লেয়ার বাউফলে তাদের চোখের সামনে আছে, ওই প্লেয়ারের সাথে খেলার মতো প্লেয়ার এখনো তাদের সামনে তারা খুঁজে পায় নাই। তা আমি এখন কালকে যখন এই খবর পাইলাম, আমাকে ওনাদের মধ্য থেকে, আমি নাম বলছি না আমানতের জন্য, আমি প্রথম ফোনটা যখন নমিনেশন ওনাদের পেপার পত্রিকা মিডিয়ায় আসছে, ওনাদের পক্ষ থেকে, ওনাদের দলের কম্প থেকে 50 জন আমাকে ফোন করেছে, কয় মাসুদ ভাই খেলা শেষ, খেলা শেষ, আপনারা চিন্তা করা লাগবে না, আমরা আছি আপনার সাথে, এতদিন অপেক্ষা করছিলাম কি হয় দেখার জন্য, খেলা ফাইনাল, আপনি কাজ চালাই যাইতে থাকেন, আমরা আপনার সাথে আছি। আপনারা মনে করেন যদি এটা বলে থাকি, আমার মোবাইলটা পরে ব্যক্তিগতভাবে দেখে নিয়েন। আমার নেতারা আমাকে কেউ ফোন করে নাই এই খবর দেওয়ার জন্য, আমার নেতারা ফোন করে নাই, ফোন করছে তাদের নেতাকর্মীরা। কারণ তারা তার দ্বারা অপমানিত হয়েছে, তার দ্বারা লাঞ্ছিত হয়েছে, তার দ্বারা বঞ্চিত হয়েছে, তার আশেপাশের চামচারা দ্বারা নির্যাতিত হয়েছে বাউফলবাসী। শুধু অপমান লাঞ্ছনা না, ঘাড় ধরে কাউকে কাউকে বের করে দেওয়া হয়েছে।
যে তার নিজের কর্মী নেতাদের সম্মান করতে জানে না, সে সাধারণ বাউফলবাসীকে সম্মান করার প্রশ্নই ওঠে না। আমরা বাউফলে খাইতেও চাই না, কারো পড়তেও। আমাকে প্রায় বাউফলের লোকেরা বলে, মাসুদ ভাই আপনারা কি মনে করেন আপনাদের কাছে খাইতে চাই পড়তে চাই? আমি বললাম না, আমি এটা মনে করি না। আমি বললাম তাহলে কি চান আপনারা? কয় আমরা আমাদের মতো করে সম্মান মর্যাদা নিয়ে মাথা উঁচু করে বাঁচতে চাই। এবার বাউফলে এমন নেতাকে আপনারা নির্বাচন করেন যে সেবক হবে, আর বাউফলবাসী মাথা উঁচু করবে না, শুধু গোটা বাংলাদেশে না, গোটা বিশ্বে বাউফলবাসী মাথা উঁচু করবে।
এই বাউফলের নেতা আছে, এই সেই নেতা জোরে বলো।
কথা শেষ, কারণ খেলা যেহেতু শেষ, কথাও শেষ। শেষ কথাটা কি? বাউফল মাথা উঁচু করবে। আমার অহংকার আল্লাহ মাফ করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সব যেন নষ্ট না করেন। বাউফলের বাইরে গিয়ে যে কোনো জেলায় বলবেন আমি বাউফলের লোক। বাউফল না, বাংলাদেশের বাইরে গিয়ে বলবেন আমি বাউফলের লোক। এরপরে যে লোকটার নাম বলবে সেই লোকটা যদি আব্দুর রহিম, আব্দুল জব্বার, আব্দুল সত্তার, আব্দুল কাদের, শ্রীকান্ত দাস, উত্তম দাস হয়, তাহলে ওই লোকটা কি আপনারা এবার ভোট দেবেন? আমাকে অনেকে ফোন করে, কয় মাসুদ ভাই, এটা এই সময় না, 5ই আগস্টের আগে, কয় মাসুদ ভাই আমি থাকি গোপালগঞ্জ, কি যে বিপদে আছি, কিন্তু আল্লাহর কি মেহেরবানি, কোন অফিসে যাইয়া যখন কোনো কাজের জন্য আমি বলি আমি বাউফলের লোক, কয় ও ওই যে আপনাদের মাসুদ ভাই আছে ওনার ওই এলাকায় আপনি বলে চেনেন ওনারে? কয় হ্যাঁ চিনি ওনারে, চিনি, উনিও আমাদেরকে চেনেন কিনা, হয়তো চেনেন। কয় ঠিক আছে আপনার কাজ হয়ে যাবে, আপনার কাজ হয়ে যাবে, আপনি চলে যান। আমি আমার অহংকার করছি না, এই ভালোবাসাটুকু আপনারা তৈরি করেছেন। এবার আপনাদের কথা দিতে হবে, এই ভালোবাসার পাহারাদারি করবেন নাকি ভালোবাসা হাতছাড়া করবেন? মাসুদকে পাহারা দিতে হবে না। এবার মাসুদের প্রতি যে ভালোবাসা আপনারা তৈরি করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দয়া আমাদের উপরে করেছেন, এই দয়া এবং ভালোবাসার পাহারাদারি জীবন বাজি রেখে করার জন্য রাজি আছেন কারা? আসুন আসুন আমরা মহান আল্লাহর কাছে সাহায্য চাই। আমাদের মধ্যে যেন কোনো অহংকার তৈরি না হয়, আমাদের মধ্যে যেন কোনো গর্ব তৈরি না হয়, আমাদের দ্বারা যেন কোনো বাড়াবাড়ি না হয়, আমাদের দ্বারা যেন কারো ইজ্জত সম্মান নষ্ট না হয়।